আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত মুসলিম ভাই বোনরা, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি আজকের প্লেন ক্র্যাশের মর্মান্তিক ঘটনায় আমরা খুবই মর্মাহত। উত্তরার দিয়াবাড়ির একটি স্কুল কলেজের উপর বিমানের ভয়াবহ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পাইলট এবং শিক্ষার্থীদের সবার জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করছি। ইতোমধ্যে আমরা সংবাদের মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের প্রিয় শিক্ষার্থীদের এবং শিশুদের অনেকেই মৃত্যুবরণ করেছে এবং অনেকেই আহত। আমরা তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি, দোয়া করছি আল্লাহ যেন আমাদের সবরের তৌফিক দান করেন এবং আল্লাহ যেন যারা এভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন। আমাদের প্রতিটা মুহূর্ত অতিবাহিত হচ্ছে এক অনিশ্চিত অবস্থায়। কি হচ্ছে আমরা সবাই শঙ্কিত, সবাই উদ্বেলিত এবং উৎকণ্ঠিত। আমাদের প্রিয় মানুষগুলো আসলে প্রিয় শিশু যারা হয়তো শিক্ষা গ্রহণ করছিল অথবা কেউ বিশ্রাম নিচ্ছিলেন, অভিভাবক যারা শিশুদের শিক্ষার্থীদের আনতে যাচ্ছিলেন, তাদের জন্য এক মর্মান্তিক পরিণতি হয়েছে। আমরা সত্যিকার অর্থে যদি বলতে চাই তাহলে বলবো যে আমরা এক অনির্বচনীয় পরীক্ষার মধ্য দিয়ে আসলে এগিয়ে যাচ্ছি। বিপদ, মুসিবত, দুর্ঘটনা এসব কিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এ সময়ে আমাদের করণীয় ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আমাদের করণীয় হলো আমরা যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকি এবং তার অবাধ্য হওয়া থেকে, তার নাফরমানি করা থেকে আমরা নিজেদেরকে যেন মুক্ত রাখি, রক্ষা করি এবং শুধু আল্লাহর কাছেই আমরা যেন সাহায্য প্রার্থনা করি। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে ফেরত যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্যই এবং আল্লাহর কাছেই আমাদের ফেরত যেতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা ফি মুসিবাতিনা আখলুফ লানা খায়রাম মিনহা। হে আল্লাহ, আপনি এই বিপদ থেকে আমাদেরকে পরিত্রাণ দান করুন এবং এর প্রতিদান স্বরূপ আমাদেরকে উত্তম উত্তম করে কিছু দান করুন। আমরা আল্লাহর কাছে আরো দোয়া করছি, আল্লাহুম্মা গফির লানা মা কদ্দামনা ওয়া মা আখারনা ওয়া মা আসরারনা ওয়া মা আ'লাননা ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্না। আল্লাহুম্মা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা বিনা রাহিমুন ওয়া লা তু'আযযিবনা ফাআনতা আলাইনা কাদিরুন ওয়ালতুফ বিনা ইয়া মাওলানা ফিমা জারাত বিহিল মাকাদির। হে আল্লাহ, আমাদের পূর্বেকার ও পরবর্তী গোপনে ও প্রকাশ্যে করা সকল পাপকে আপনি ক্ষমা করে দিন।
এসব পাপ আপনি ক্ষমা করে দিন যা আপনি আমাদের চেয়ে ভালো জানেন। হে আল্লাহ, আমাদের পাপসমূহ আপনি ক্ষমা করে দিন, আমাদের গুনাহসমূহ আপনি মুছে দিন এবং আমাদের সৎকর্মশীলদের সঙ্গে আমাদেরকে মৃত্যু দিন। হে আল্লাহ, আমাদের প্রতি দয়া করুন, রহম করুন। নিশ্চয় আপনি আমাদের প্রতি অতীব দয়ালু। আমাদের শাস্তি দেবেন না হে আল্লাহ, যদিও আপনি আমাদের উপর সর্বক্ষমতাবান। হে আল্লাহ, আপনি আমাদের অভিভাবক। আপনি তকদিরে যা নির্ধারণ করেছেন তাতে আমাদের জন্য সার্বিক দয়া ও কল্যাণ রেখে দিন। আমাদের দিনী ভাইদের প্রতি এবং বিশেষ করে যারা আক্রান্ত হয়েছেন সে সকল পরিবার, শোক সন্তপ্ত ফ্যামিলি, আহতদের ফ্যামিলির প্রতি আমাদের আহ্বান, আপনারা ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন এবং সবার সহযোগিতা আপনারা এগিয়ে আসুন। যারা সুস্থ আছেন তারা সবার সহযোগিতা এগিয়ে আসুন, আর যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য দোয়া করুন, তাদের সেবায় নিজেদেরকে নিয়োগ করুন। আল্লাহ আমাদের এবং আমাদের আক্রান্ত কিংবা নিহত আহত সকলের পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন, ক্ষমা করুন এবং আমাদের সকলকে সাহায্য করুন। আপনাদের প্রতি আপাতত এতটুকুই আমাদের আহ্বান থাকলো, দোয়া থাকলো। আমরা পরে আবারও আসবো আপনাদের কাছে। ইতিমধ্যে যা ঘটেছে সেটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে গ্রহণ করুন। আল্লাহ পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. والسلام عليكم ورحمة الله وبركاته.